উন্মাদ হবার মুহূর্তটা অনেক ক্রিটিক্যাল। ওই মুহূর্তটিতে মানুষ দুটি ভিন্ন ভিন্ন জগতের নো ম্যানস ল্যান্ডে চলে যায়। তখন তাকে ঠিক এই জগতের বা ওই জগতের মানুষ বলে চিহ্নিত করা যায় না। এই জগৎহীনতার সময়টা অনেক ক্রিটিক্যাল। আপনি যদি কখনো এমন নো ম্যানস ল্যান্ডে পড়ে যান, তবে উচিত হবে দ্রুত যে কোনো একটি জগৎকে বেছে নেয়া। একটু দেরি হলে আপনি আটকা পড়ে যাবেন, আর বের হতে পারবেন না। আপনি বের হতে পারবেন না নিঃসঙ্গ আর অভিশপ্ত পৃথিবী থেকে। আপনি সাহায্যের জন্য চিৎকার করবেন, কিন্তু কেউ তার অর্থ উদ্ধার করতে পারবে না, কেননা আপনার চিৎকারটা দুই ভাগ হয়ে যাবে, যার অর্ধেক পৌঁছবে এই জগতে, বাকি অর্ধেক ওই জগতে। কবিতা উন্মাদ, লিখেছেন ইমতিয়াজ মাহমুদ।